আপনারা কি লক্ষ্য করেছেন এখন শীত কমে গেছে, গরমও বেড়ে গেছে, পাহাড়ের বরফ গলছে, বৃষ্টি হয় বেশি, আবার খরাও বেশি হয়। এগুলোর পিছনে আছে এক ভয়ঙ্কর বাস্তবতা, গ্লোবাল ওয়ার্মিং। আজ জানাবো কি এই গ্লোবাল ওয়ার্মিং, কেন এটা হচ্ছে, আমাদের কি ক্ষতি করছে, আর আমরা এর থেকে বাঁচতে কি করতে পারি। পৃথিবীর গড় তাপমাত্রা যখন বেড়ে যায় তখন তাকে বলা হয় গ্লোবাল ওয়ার্মিং। এই তাপ বাড়ছে মূলত গ্রিন হাউসের গ্যাসের কারণে, যেমন কার্বন ডাই অক্সাইড। গাছ কমে গেছে, গাড়ি ও ফ্যাক্টরি বাড়ছে, ফলে গ্যাস বেড়ে যাচ্ছে, পৃথিবী ধীরে ধীরে গরম হয়ে যাচ্ছে। গ্লোবাল ওয়ার্মিং নিয়ে বহু গবেষণায় অনেক গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে। যেমন গত বছরে পৃথিবীর গড় তাপমাত্রা প্রায় 1.2 ডিগ্রি সেলসিয়াস বেড়েছে। আইপিসিসি অর্থাৎ Intergovernmental Panel on ClimateChange এর মতে এই তাপমাত্রা বৃদ্ধি যদি 1.5 ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যায় তাহলে বিপর্যয় আরও গভীরভাবে হবে। সবচেয়ে বড় কারণ হচ্ছে জীবাশ্ম জ্বালানি, যেমন কয়লা, তেল ও গ্যাস পোড়ানো হচ্ছে। এরপর আসে বনভূমি ধ্বংস। গাছ কেটে ফেলা হচ্ছে মানেই কার্বনের ভারসাম্য নষ্ট হয়ে যাচ্ছে। এছাড়া ফ্যাক্টরি, কৃষিকাজ ও পশুপালন থেকেও প্রচুর মিথেন গ্যাস নির্গত হচ্ছে। বরফ গলে যাওয়ার কারণে সাগরের পানি বেড়ে যাচ্ছে, অনেক দ্বীপ ডুবে যাওয়ার ঝুঁকিতে আছে। খরা, অতিবৃষ্টি, টর্নেডো, দাবানল, প্রাকৃতিক দুর্যোগ বেড়ে গেছে। কৃষির ক্ষতি, খাদ্যর সংকট, মানুষ ও প্রাণীর জীবন হুমকির মুখে পড়ছে। গ্রিনল্যান্ড ও আটলান্টিকার বরফের স্তর দ্রুত গলছে। নাসা এর তথ্য মতে শুধুমাত্র 2002 থেকে 2020 সাল পর্যন্ত গ্রিনল্যান্ড হারিয়েছে 4000+ বিলিয়ন টন বরফ। গলন্ত বরফ ও প্রসারিত জলবায়ুর কারণে সমুদ্রপৃষ্ঠে গড়ে প্রতি বছর 3.3 মিলিমিটার করে বাড়ছে। উপকূলবর্তী দেশ ও দ্বীপ রাষ্ট্রগুলো ঝুঁকিতে রয়েছে, বিশেষ করে মালদ্বীপ, বাংলাদেশ, ফিজি ইত্যাদি। গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে মানব স্বাস্থ্যের উপর বিরূপ প্রভাব ফেলেছে, যেমন হিট স্ট্রোক, পানিবাহিত রোগ ও শ্বাসকষ্ট বেড়েছে। হু এর হিসেব অনুযায়ী প্রতি বছর গ্লোবাল ওয়ার্মিংয়ের সম্পর্কিত কারণে 1 লক্ষেরও বেশি মানুষ মারা যায়। গ্লোবাল ওয়ার্মিং একটি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত বাস্তব, যা মানবজাতি, পরিবেশ, অর্থনীতি ও ভবিষ্যতের প্রজন্মের জন্য মারাত্মক হুমকির মুখে তৈরি করেছে। সমস্যা যত বড়ই হোক না কেন সমাধান কিন্তু এর আছে। প্রথমত নবায়নযোগ্য শক্তি ব্যবহার করতে হবে, যেমন সৌরশক্তি, বায়ুশক্তি। দ্বিতীয়ত বেশিরভাগ গাছ লাগানো ও বর্জ্য রিসাইকেল করতে হবে। সবচেয়ে জরুরি, আমাদের জীবনযাত্রায় পরিবেশ বান্ধব অভ্যাস গড়ে তুলতে হবে। পৃথিবী কিন্তু আমাদের একমাত্র বাসযোগ্য ঘর। যদি ঘরটাকেই না থাকে তবে বাঁচাবো কীভাবে? ছোট কাজ বড় প্রভাব ফেলতে পারে। এক বোতল প্লাস্টিক না ফেলে একটা পরিবর্তন শুরু করতে পারি। আমাদের এগিয়ে আসতে হবে নিজেদের ও পরবর্তী প্রজন্মের জন্য। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে দিবেন, বন্ধুদের শেয়ার করে দিবেন যেন সবাই সচেতন হয়। আর কমেন্টে লিখেন কিভাবে আপনি পরিবেশ রক্ষা করতে পারেন।